এটাতে আপনার 12,000 মিলি এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এইটা যদি আমি একটু জুম করে দেখাই, ওই যে দেখেন এটা কি পরিমাণ আলো, আমাদের মার্কেট একদম শেষ মাথায় আলোটা একদম দিনের মতো ফকফকা। এটা হচ্ছে একদম জুম ইন আউট দুইটা সিস্টেমে দেখা যাচ্ছে।
আজকে এমন একটি ভিডিও দেখাবো যে ভিডিওতে সানস্টারের যতগুলো কালেকশন রয়েছে তার মধ্যে সেরা সেরা কালেকশনের টর্চ লাইট গুলো আপনাদেরকে দেখাবো। যারা ট্রলার আছেন, যারা বড় বড় জাহাজ আছেন, শিপে আছেন, এই ধরনের লাইটগুলো খুবই প্রয়োজন, যেটা 1 কিলোমিটার বা 2 কিলোমিটার থেকে স্পষ্ট দেখা যাবে। এই ধরনের লাইট অনেকগুলো রয়েছে। আর এটার বিস্তারিত জানাচ্ছে মুসাফির ইলেকট্রনিক্স।
জি, আমার সামনে যে সানস্টারের টর্চ লাইট গুলো দেখতেছেন, একদম ছোট থেকে একদম বিশাল বড় পর্যন্ত সানস্টারের টর্চ লাইট গুলো আছে। এই যে যারা একদম ছোট কাঠের মধ্যে যারা সানস্টারের টর্চটা নিতে চান, এই সানস্টারের টর্চ SS105 model এটা নেবেন। এটার আলোটা অনেক দূরে যায়, এটা জুম সিস্টেম। এই যে আলোটা দেখেন, জুম ইন আউট করে ব্যবহার করা যায়। এটাতে 3200 মিলি এমএএইচ এর রিচার্জেবল লিথিয়াম ব্যাটারি ব্যবহার করার কারণে এটা লং টাইম চার্জ পাওয়া যায়। এটা একটা waterproof torch light. এই প্রোডাক্টটার দাম 750 টাকা। যদি আপনারা আরেকটু বড় সড়ো torch light নিতে চান সানস্টারের, এই টর্চটা নিতে পারেন। এটা 101 মডেলের টর্চ, এটার আলোটাও অনেক দূরে যায়। এটা 5000 মিলি এমএএইচ এর ব্যাটারি। এই যে দেখেন আলোটা অনেক দূরে পর্যন্ত কভার করতেছে। এটা যদি আপনি জুম ইন আউট করে ইউজ করতে চান সেক্ষেত্রেও করতে পারবেন। এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা 1350 টাকা দিয়ে। যারা আরেকটু বড় সড়োর মধ্যে কোয়ালিটি ফুল এই ধরনের টর্চ নিতে চান, এই টর্চটা আপনারা নিতে পারবেন। এটাতে আপনার 12,000 মিলি এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তবে বন্ধুরা, আমাদের প্রত্যেকটা সানস্টার টর্চে ব্যাটারিগুলো আপনি কোলে এক্সচেঞ্জ করতে পারবেন, কোলে ব্যাটারি অ্যাম্পিয়ারগুলো দেখতে পারবেন, ব্যাটারির গায়ে অ্যাম্পিয়ারগুলা নির্দিষ্টভাবে লেখা আছে। এই ধরনের টর্চে কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। ওইগুলো আপনি ব্যাটারিটা খুলতে পারবেন না, ব্যাটারিটা কিরকম ব্যাটারি দিচ্ছে সেটা দেখতে পারবেন না, কত এমএএইচ এর ব্যাটারি দিচ্ছে সেটা দেখতে পারবেন না। এইটা যদি আমি একটু জুম করে দেখাই, ওই যে দেখেন এটা কি পরিমাণ আলো, আমাদের মার্কেট একদম শেষ মাথায় আলোটা একদম দিনের মতো ফকফকা। এটা হচ্ছে একদম জুম ইন আউট দুইটা সিস্টেমে দেখা যাচ্ছে। এটাতে আপনারা চাইলে মোবাইলের পাওয়ার ব্যাংক হিসাবেও ইউজ করা যাচ্ছে। এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র আমরা 1450 টাকা দিয়ে। পাশাপাশি আরেকটা যে জুম টর্চ, এটা হচ্ছে আপনার 20,000 মিলি এমএএইচ এর। এটার ব্যাটারিটা ওপেন ক্লোজ করা যায়। এটাতে 6-6টা লিথিয়াম ব্যাটারি দেওয়ার কারণে আপনি সারা রাত পর্যন্ত ব্যাকআপ পাবেন। এই টর্চটা আমরা দিচ্ছি আপনাদেরকে 2100 টাকা দিয়ে। এটা যদি একটু জুম লাইটটা একটু চালু করে দেখাই তাইলে আপনারা বুঝতে পারবেন। ওই যে দেখেন আলোটা কি পরিমাণ দিনের মতো আলো দেখা যাচ্ছে, একদম বড় ছোট করা যাচ্ছে আলুটা। যারা আপনার শিপিং বোর্ডে এই ধরনের টর্চগুলো ইউজ করেন অথবা সিকিউরিটি গার্ডের জন্য যারা এই ধরনের টর্চগুলো ইউজ করেন, তাদের জন্য আমি একদম পারফেক্ট মনে করি এই প্রোডাক্টগুলো। আমাদের স্টক শেষ হয়ে যাওয়ার আগে আগে আপনারা ক্রয় করে ফেলুন।
ধন্যবাদ আপনাদের সবাইকে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাপোর্ট করবেন।